ফির যার যার সুনিয়ত সবার এটা খুব সত্য কথা আমি বলবো ফিরো সবার সুনিয়ত সবার কি বলেন ঠিকই না ফির যার করলে এখনো তফরেকা আছে ওখানেও তফরেকা রেখা আমি আছে সাথে একশো তো ভাগ একমত নই ভুল হলে আপনারা বলেন আমাকে ভুল হলে আপনারা আমাকে বলবেন আমি এখানে বলে যাই ফির চার্জার কেন হবে গোসুপাকো আমাদের খাজা বাবা আমাদের আমি কাদরিয়া তাই বলে কি চিস্তিয়ার পিসে আমার নয় ফির চার্জার হবে কোন এখানে এই মঞ্চে বসেছি আপনার পীরও আমার কাছে সব দিও আমার পীরও আপনার কাছে নাকি আপনি আপনার টানিয়ে থাকবেন তাহলে স্লোগান হতে হবে ওটারও উঠে পীরও সবার শুনিয়ত সবার এটাকে কিভাবে বানাবেন ঠিক করে নেবেন আপনারা কবিতা তো সহজে বানাই ফেলি এই কবিতাটা কিভাবে বানাবে হ্যাঁ আমি কিন্তু আবার ওটা ভুল বলেছি তা না আমি বলেছি এটাকে আমরা আরো চমৎকার করতে পারি তাহলে ফির যার যার এটা অমুক ফির আমি যাব না হ্যাঁ অমুক খানকে আমি যাব না তরিকতের মধ্যে তো তরিকতের মধ্যে তো এটা ছিল এটা ছিল যে একজন মুরিদ একজন পিসের কাছে এক বছর দুই বছর তিন বছর থাকার বলে পরে ওই পীরে হলে আগে আমরা দেখতাম বলতো যে কিতাবও পড়েছি আমরা যে আমার এখানে তুমি দুই বছর ছিল চার বছর ছিল পাঁচ বছর ছিল আমার এখানে তোমার তরি কত শেষ তুমি অমুকের কাছে যাও ঠিক এটা ঠিক না কি এবার তুমি অমুক পাঠিয়ে দিত যেমন কিতাব পড়তে আমি তোমাকে দাখিল পর্যন্ত পড়ালাম কুদুরি পড়ালাম উসুল শাসি পড়ালাম এবার তুমি আলেমে ফাজলে অমুক হুদুরের কাছে যাও বুখারি পড়তে অমুক মহাদ তাহলে উস্তাদ সবার দর্শক সবার পীর সবার সুন্নিয়ত সবার আমরা আমরা সবাই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম জিলাবুন শরীবে সবাই যায় না যায় সফিরিল যায় না আমরা যাই না যায় যায় কিনা হ্যাঁ এমন যারা সত্যিকার আল্লাহর বলি তাদের দরবারে শুধু মুসলিম নয় তরিকতপন্থীরা নয় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সবাই যায় যায় কিনা খাজা বাবা যখন এই হিন্দুস্তানে এসেছেন তখন এখানে তো মুসলমান নাই আছে এখানে মুসলমান সুলমান মুসলিমও একেবারে হাতে গোনা ভেরি ফিউ ভেরি ফিউ কম মুসলমান খাজা বাবার মাহাবিরের আয়োজন করত হিন্দুরা কি বলেন ঠিক ওরা করত আর এখনো যারা গিয়েছেন আজমির শরীফ দেখবেন যে ওরা ওই বা ইন্ডিয়া যারা গিয়েছেন দেখবেন যেখানে মাজার আছে ওরা যাবার সময় ওদের মতো করে হেতরাম করে ওদের মতো করে ওরা করে অতএব যারা সত্যিকার আল্লাহর বলি এরা মানবতার এরা মা এরা হিউমিনিটি করার জন্য এসেছে এই জন্যই তো খাজা বাবার হাতে নব্বই লক্ষ প্রায় এক কুঠি অমুসলিম ইসলাম গ্রহণ করেছে অতএব

আল্লাহবাক এই জায়গায় আমাদেরকে আসার তো না আমি আমাদের প্রচার প্রসার আমাদের মাহফিল আমাদের ওয়াজের স্টাইল আমাদের সবকিছুর ভিতরেও সংস্কার করতে হবে কি বলেন ঠিক না শ্রোতা মন্ডলীর ভিতরে সংস্কার আনতে হবে আমাদের ভিতরে আনতে হবে তো সেগুলো হলে জনমনে জনগণের কাছে আমাদের মাহফিলগুলোর আকর্ষণ আরো বেড়ে যাবে আল্লাহ তো দান করুক জোরে বলেন না আমি কোরআনের তফসিরের মাহফিল আমার বন্ধুরা ভাইয়েরা পোরোহানুল করিম এমন একটা কিতাব যে কিতাবের শুরুতেই আল্লাহ আর আলমীর এরশাদ করেছেন কিতাব এটা ওই সম্মানিত মহান কিতাব লা যে কিতাবের মধ্যে কোন রকমের সন্দেহ নেই এবং কোরআনুল করিম হলো মোত্তাক ইন্দুর জন্য হেদায়তের হেদায়ত এটা হচ্ছে সত্যিকে সত্যিকার পথ পাওয়ার জন্য এটা একটা গাইড বুক এটা একটা আলোকবর্তিকা একসাথে বলি আলহামদুলিল্লাহ মহতরম হাজরিন পৃথিবী দাস পর্যন্ত যতগুলো কিতাব নাজিল হয়েছে অন্যান্য তৌরাত বা অন্যান্য শহীফা সাহেব এগুলোর কোনো অস্তিত্ব নেই যেভাবে তৌরাত নাজিল হয়েছে সেভাবে কি তৌরাতের কোনো নসখা আছে আছে জবর ইঞ্জিনের নাই ওটা দূরের কথা ও সমস্ত কিতাব যে ল্যাঙ্গুয়েজে নাজির হয়েছে যে ভাষা নাজির হয়েছে ওই ভাষাগুলো এখন ডেথ ল্যাঙ্গুয়েজ ভাষাগুলোর কোন প্রচলন নাই কিন্তু কোরআনুল করিম এটা এমন একটা মহান কিতাব যেটার হেফাজতের দায়িত্ব নিয়েছেন স্বয়ং আল্লাহ হাত তুলে বলেন কে নিয়েছে আল্লাহর পেয়ার হাবিব রহমতুল্লাহ আলমিন ইমামুল আম্বিয়া হুজুর মোহাম্মদ রসুল্লাহ আসলামা যখন যে বিল আমিন ওহি আসতেন কোরআন তেলাবাদ করতেন প্রিয় নবী শুনতেন এই শোনার সময় আল্লাহর রসুল ওই কোরআনকে মুখস্থ করার জন্য নিজের নুরানি ঠোঁট মোবারক নাড়তেন রসুল কোরআন মুখস্থ করার চেষ্টা করতেন এই আশঙ্কায় এই ভয়ে যে কোরআন যেন তোরা মতো পরিবর্তন পরিবর্তন হয় না যায় অন্য কিতাবের মতো পরিবর্তন পরিবর্তন হয় না যায় কোরআন হয় না যায় এই জন্য হাবিব কোরআন নিজের ভিতরে সংরক্ষণ করার নিজের কলবে জব্দ করার জন্য আমিনের সাথে কোরআন আওড়াতেন এতে নবীর কষ্ট হতো একদিকে অহিনাজিলের প্রভাব রসুল যদি উঠের পিঠে থাকতেন তখন যদি কোরআন নাজিল হতো কোরআন নাজিলের এমন প্রভাব ছিল যে ওই প্রভাবে উঠ মাটিতে বসে যেত এক সাহাবিরা বাইদ ফরমাচ্ছেন যে রসুন আমার এই জানোয়ার মারুকুর উপরে আরাম করছিলেন সেই সময় আমি রসুলের উপরে ওহি নাজির হওয়ার আরামত দেখলাম যখন ওহি নাজির হওয়া শুরু হলো আমার এত কষ্ট হচ্ছিল মনে হচ্ছিল যেন আমার এই জানুর ভিতরের হাড্ডি মাংসগুলো একাকার হয়ে যাচ্ছে জোরে বলুন না সোহান আল্লাহ এই জন্য আল্লাহ বাকুল আর আমি নিজে সাফর মারছেন লাউ আনযাল লাহাযাল আলা জাবাল যদি এই কুরআন আমার প্রিয় হাবিবের মিশকার নবীর কলবে এটা ঢেনে না দিয়ে এটা অবтину না করে যদি আমি পাহাড়ের উপর অবтину করতাম লা রাআইতুহু খাশিয়াম মুতাসদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ তোমরা দেখতা ওই পাহাড়টা আমি আল্লাহর ভয়ে এই অহির চাপ প্রভাব সহ্য করতে না পেরে আমি আল্লাহর ক্ষোভ এলাহিতে ওই পাহাড়টা ধসে যেত ওই পাহাড়টা এটা দরকার কি আবার আগে তো আমরা করতাম সুন্নি সকল করতাম না এখনো করবো এখনো করবো ওটা বন্ধ হয়েছে তা না তফসিলুল কোরআন দর্শনুল কোরআন এগুলো আমাদেরকে করতে হবে কারণ তফসিরের নামে ভণ্ডামি ছিল কথা বলে না ঠিক আল্লাহ কোরআনে বলেছেন এক কথা সে করছে আলসিরের বাইরে গিয়ে নিজের ইচ্ছে মতো নিজের সুবিধা মতো রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য তার মতো করে সে তফসির করছে আর জাহান নামকে ঠিকানা বানিয়ে দিচ্ছে

জবালে নূরে গারে হেরাতে নবীর উপরে ওই আসার পরেও উনি বুঝতে পারেন নাই উনি নবী হয়েছেন কি না একটু জোরে বলবেন না রাউজিল্লা কি মারাত্মক কথা একজন তো বলেছে চল্লিশ বছর আগে উনি নবী ছিলেন না তার চেয়ে আরো বড় মুফাসের যার তফসিল পরে ওরা ওয়াজ নসিহত করে উনি লেগেছেন ওহি নাজিল হওয়ার পরেও মোহাম্মদ বুঝতে পারে নাই উনি নবী হয়েছেন কিনা এখন দুটা জিনিস প্রয়োজন একটা হচ্ছে ঐক্য আর একটা হচ্ছে রাত দিন শ্রম দেওয়া এই কয়টা জিনিস ঐক্য এবং কাজ কি বলেছে ঐক্য এবং ঐক্য করি বসে থাকলে লাভ হবে না লাভ হবে কি লাভ হবে লাভ হবে না ঐক্য করে কাজ না করে বসে থাকলে ঐক্য আবার নষ্ট হয়ে যাবে হ্যাঁ কাজ না করলে অকাজ হয় কাজ না করলে কুকাজ হয় আইডল ব্রেইন হলো শয়তানের ওয়ার্কশপ শয়তানের যখন কাজ থাকে না তখন ব্রেইনটা আইডল হয়ে যায় অলস হয়ে যায় তখন শয়তান নানা রকমের কুমন্ত্রণা তার ব্রেইনে দেয় এর বিরুদ্ধে এর বিরুদ্ধে এর বিরুদ্ধে এর বিরুদ্ধে ঐক্য তখন লন্ড ভন্ড হয়ে যায় তাহলে দুটা কাজ একটা ঐক্য হতে হবে অন্যদিকে জনগণের সামনে আঠারো কোটি মানুষের সামনে আমাদেরকে পজিটিভ কর্মসূচি যাদের সামনে পেশ কি বলেন ঠিক কিনা আল্লাহ রসুল জিভিন আমিন আসার পরেও এ করাবি স্মরপিকাল রাজি এই আয়তকারী মা আসার পরেও উনি নাকি বুঝেন নাই উনি নবী হয়েছেন কিনা তাহলে সঠিক তফসিল জনগণের সামনে দিতে হবে কিনা হবে কিনা না হয় জনগণ ওই ব্যঠিক তফসিলটাই বুঝে নিবে এই জন্য আমরাও দায়ী শুধু তারা না আমরা সঠিক তফসিল না দেওয়ার কারণে আমরা দায়ী হব শুধু তাই নয় এতটুকু পর্যন্ত লেগেছে যে একজন স্ত্রী স্বামীকে সবচেয়ে বেশি বুঝে স্বামী কি হতে চায় এটা জীবন সঙ্গিনী স্ত্রী সবচেয়ে বেশি বুঝে ওনার স্ত্রী খাদিজাও বুঝতে পারেন নাই যে ওনার স্বামী নবী হয়েছে যদি বিবি খদিজা বুঝতেন স্বামী নবী হচ্ছে হওয়ার জন্য চেষ্টা করতেছে আর নবী সে চেষ্টায় সফল হয়ে নবী হয়ে গেছে তাহলে খদিজা স্বামীকে ওরাকাবিন নফরের কাছে নিয়ে যেতেন না বুঝার জন্য বলতেন ও স্বামী গো আপনি তো নবী হতে চেয়েছেন হয়ে গেছেন এবার আসুন আমরা দোকান খুলে দিই আর জনগণ থেকে হাদিয়া তোহফা আমার প্রস্তুতি গ্রহণ করি আমি যদি দেখাতে না পারি বলবেন আমি কথা বেশিও বলি না কমও বলি না আমি টু দা পয়েন্ট কথা বলি এটা আমি ওদের অনেক বড় বড় আলেমকে দেখিয়েছি অনেক বড় নেতাকেও দেখিয়েছি বাট নো আনসার জবাব কি দিতে পারবে কোনো জবাব দিতে পারবে কি মারাত্মক কথা দেখলেন কি মারাত্মক কথা খাদিজা নাকি বলতেন আপনি আসুন আমরা দোকান খুলে দিই আর হাদিয়া নেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করি শুধু তাই নয় মক্কাতুল মুকাররমার বিজয়ের মধ্য দিয়ে ফাতে মক্কার মধ্য দিয়ে যখন ইসলামের ফাইনাল বিজয় হয়ে গেল আল্লাহ পাক ইজা যা আনাসুল্লাহ ওয়াল ফাতহ এই সূরা নাযিল করলেন এটা কুরআনুল কারীমের একেবারে পরিপূর্ণ শেষ সূরা ঠিক না এটা কুরআনের নাযিলকৃত পরিপূর্ণ শেষ সূরা সেখানে আল্লাহ আপনি বললেন যে ওরা এই তান্না সাইয়াদ হুন ইল্লা ফোয়াজা এই মক্কা বিজয়ের ক্ষণে আপনি যখন দেখবেন লোকেরা দলে দলে ওরা ইসলামে প্রবেশ করছে সেই মুহূর্তে হামদির অবিকা ওয়াস্তাক ফেরুহু আপনি আল্লাহর তজবি পাঠ করুন এবং ওয়াস্তাক ফেরহু আপনি ক্ষমা চান অনুবাদ আপন জায়গায় আমি কোনো দিচ্ছি না আপনি এসতে ফার করুন কিন্তু হাসিয়া লিখতে গিয়ে নিজের কথা ঢুকাতে গিয়ে উনি দেখলেন যে আপনি ইসলামের প্রচার প্রসার করতে গিয়ে যে ভুল ত্রুটি করেছেন আপনি মানে আমার প্রিয় নবী হুজুর মোহাম্মদুর রসুল্লাহ আপনি দিনের প্রচার প্রসার করতে গিয়ে দিন প্রতিষ্ঠা করতে গিয়ে আপনি যে সমস্ত ভুল ত্রুটি করেছেন এবং আপনার ওই ভুল ত্রুটির কারণে ইসলামে যে অপূর্ণতা রয়ে গেছে তার জন্য আমি আল্লাহ কেমতন ময়দানে যেন আপনাকে মহা খাজা না করি পাকড়াও না করি অস্তাক ফেরহু তার জন্য আপনি ক্ষমা চান দেখাতে না পারলে তখন বলবেন আমি কারো বিরুদ্ধে বলছি না আমি সবাইকে সতর্ক হওয়ার জন্য বলছি কথা ঠিকই না তাহলে এই সমস্ত ভণ্ড তফসিলের ভ্রান্ত তফসিলের বিরুদ্ধে সঠিক তফসির জাতিকে দেওয়ার দরকার আছে কি নেই হাত তুলে বলেন দেখান দরকার আছে কি নাই সেই জন্যই আজকে এই তফসিল কোরআন মাহাবীর বলেন ঠিকা এই জন্যই এই তফসিল কোরআন মাহবির আমরা এই মাহফিল করে আমরা বলবো যে গাড়ে হেরাতে গাড়ে হারাতে সেই খালাক এটা নাজিল হওয়ার পরেও রসুল জানতেন না উনি নবী কিনা এটা সঠিক তফসিল নয় বরঞ্চ শুনো রসুল বলেছেন কুন্তু নবিয়া ও আদম বাইনাল জোরে বলুন না সোহান আমি তো ওই সময় নবী ওই সময় থেকে আমার নবুদের পরচম ফতফত করে উঠছে ওই সময় থেকে আমার সালাদের ঝান্ডা উড্ডিয়মান যখন আর্স নেই কুর্সি নেই লহ নেই কলম নেই কিছুই নেই আসমান নেই জমিন নেই জিন নেই ইনসান নেই খালে কাছে মখলুক নেই

যে সময় আদম নাই হাওয়া নাই কিছুই নাই আর তারা বলছে কিতাব আসার পরও উনি জানে না উনি নবী হয়েছে কিনা তাহলে সঠিক তফসির জাতির সামনে দেওয়া দরকার আছে কিনা তফসিল করতে গিয়ে সমস্ত মুফাসেররা সমস্ত মুফাসেররা মুতাকাদ্দিমিন মুতাআখিরিন আধুনিক মুফাসির বর্তমান যারা হচ্ছে আমি মদিরাতুল মুনাফরার লাইব্রেরিতে কমপক্ষে এটার উপরে পঞ্চাশটা তফসিল আমি দেখেছি আট দিনে আমি আমি আমাদের যে তরসুল কোরআন মাহফিল হয় আমি তার আগে যে সব বছর যে সুরার তফসিল করি ওটা তার আগের বছর হজে আমি রওজাই মুবারকে ওই সুরাটা আট দিনে আমি আটবার তেলাবাদ করি নবীর রোজাই মুবারকে আল্লাহবাক সেই সুযোগ দেন করি এবং ওই সুরার উপরে বসে সুরাতুল আম্বিয়ার উপর হবে ষোলো পারা শেষ হয়ে গেছে সতেরো পাড়া থেকে শুরু হবে এবং আগামী তিন এবং চার তারিখে দর্শন করার মাহফিল জমিতুল ফালা ময়দানে আবার দশ এবং এগারো তারিখ তসুল কোরআন লালদিগির ময়দানে দুইটার দাওয়াত আমি আপনাদের গিয়েছি আল্লাহ কবল করুক সব মাহফিলেই আমাদের যাওয়ার সুযোগ হলে আমরা যাব কি বলেন ঠিক আছে না সবগুলো আমাদের মাহফিল সব আমাদের মাহফিল এটাই হচ্ছে বেশি কথা বলা দরকার নাই এটাই হচ্ছে এটা ওর মাহফিল এটা ওর মাহফিল আমাদের কোন দরকার নাই যেখানেই শূন্যতের আওয়াজ বন্ধ হবে সেখানেই আমরা থাকবো এখানে এই পীর ওই পীর ওই নেতা ওই দল ওই সংস্থা এত কিছু চিন্তা করার কোন দরকার এখানেও আমি বলবো পীর যার যার সুনিয়র সবার এখানেও এটা আমরা খুব মুখরোচক স্লোগান এটাকে আমি একটুখানি ব্যাসক্ষম করে বলবো ফির যার যার সুনিয়ত সবার এটা খুব সত্য কথা আমি বলবো ফিরও সবার সুনিয়ত সবার কি বলেন ঠিক কিনা ফির যার যার করলে এখনো তফরেখা আছে ওখানেও তফরেখা আমি এই আছে সাথে একশো তো ভাগ একমত নই ভুল হলে আপনারা বলেন আমাকে ভুল হলে আপনারা আমাকে বলবেন আমি এখানে বলে যাই ফির যার যার কেন হবে

একজন পিসের কাছে এক বছর দুই বছর তিন বছর থাকার বলে পরে ওই পীরে কামের হলে আগে আমরা দেখতাম বলতো যে কিতাবও বলেছি আমরা যে আমার এখানে তুমি দুই বছর ছিল চার বছর ছিল পাঁচ বছর ছিল আমার এখানে তোমার তরিকতার রসাই শেষ তুমি অমুকের কাছে যাও ঠিক নয় এটা ঠিক নয় কি এবার তুমি অমুকের পাঠিয়ে দিত যমন কিতাব পড়তে আমি তোমাকে দাখিল পর্যন্ত পড়ালাম কুদুরি পড়ালাম উসুল الشাসি পড়ালাম এবার তুমি আলেমে ফাযলে অমুক হুজুরের কাছে যাও বুখারী পড়তে অমুক محدثের কাছে যাও ঠিক ঠিক তাহলে উস্তাদ ও সবার শুন সবার পীর সবার সুন্নিয়তু সবার আমরা আমরা সবাই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম জিলাবুল্লাহ শরীবে সবাই যায় না যায় সফিরিল যায় না আমরা যাই না যায় কি না হ্যাঁ এমন কি যারা সত্যিকার আল্লাহর বলি তাদের দরবারে শুধু মুসলিম নয় তরিকতপন্থীরা নয় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সবাই যায় খাজা বাবা যখন এই হিন্দুস্তানে এসেছেন তখন এখানে তো মুসলমান নাই আছে এখানে মুসলমান সুলমান মুসলিমও একেবারে হাতে গোনা ভেরি ফিউ ভেরি ফিউ কম মুসলমান খাজা বাবার মাহাবিলের আয়োজন করতো হিন্দুরা কি বলেন ঠিক ওরা করত আর এখনো যারা গিয়েছেন আজমির শরীফ দেখবেন যে ওরা ওই বা ইন্ডিয়া যারা গিয়েছেন দেখবেন যেখানে মাজার আছে ওরা যাওয়ার সময় ওদের মতো করে হেতরাম করে ওদের মতো করে ওরা হেতরাম করে অতএব যারা সত্যিকার আল্লাহর বলি এরা মানবতার এরা মা এরা হিউমিনিটি করার জন্য এসেছে এই জন্যই তো খাজা বাবার হাতে নব্বই লক্ষ প্রায় এক কুটি অমুসলিম ইসলাম গ্রহণ করেছে অতএব

আল্লাহবাক এই জায়গা আমাদেরকে আসার তো অভিজ্ঞতা না আমি আমার কথায় ফিরে আসি আমি জানি আসার শেষ করে দিচ্ছি আল্লাহ রসুল কোরআনুল করি তেলাহবাদ করতেন মুখস্থ করতেন আল্লাহ আমিন এত ভালোবাসেন মাহবুবকে ওনার এই বিন আমিনের কোরআন তেলাবাদের সাথে সাথে উনিও তেলাবাদ করবেন আওড়াবেন নবীর কষ্ট হচ্ছে এটা আল্লাহর সহ্য হলো না আল্লাহ পাক এটা برداشت করতে বললেন না বললেন ও নবীরা তো তুহাজ্জিবহি লেসালাম আপনি ঠুক দাঁড়বেন না আপনি জিহ্বা জিহবা আপনার নূরানী জিহবা মুবারক লেসান মুবারক আপনি কুরআন মুখস্থ করার জন্য সঞ্চালন করবেন না ইন্না নাহানু নাযালনায-যিকরা ওয়া ইন্না লাহুলা হাফিজুন কুরআন আমি নাযিল করেছি আর কুরআনকে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি কোরআন হেফাজ করার দায়িত্ব কার এই জন্য পৃথিবীতে আজকে লক্ষ লক্ষ নয় কোটি কোটি হাফেজ আছে আছে কি আচ্ছা কোরআন ছাড়া কি এই আপনাদের অত্র এলাকায় গোটা বাংলাদেশে গোটা পৃথিবীতে কোথাও কে হাফেজে তোরাত আছে এখানে তোর তোর হাফেজ আছে নাকি আছে নাই জবুরের নাই ইনজিলের নেই ওই সমস্ত কিতাবের কোনো হাফেজ নেই নাই কোরআনুল করিম যদি কোনো কারণে পৃথিবীতে একটা নুসখাও না থাকে কোনো কারণে ধরে নিলাম তো যান একটা নুসখাও না থাকে সেই কোরআনুল করিম আবার হুবহু আগের মতো করে বিন্যাস করে দেওয়ার জন্য কুটি কুটি হোফাজ এক কি বলেন ঠিক কিনা এই জিম্মাদারি এবং এই প্রকল্প এটা করেছেন কে এটা কে করেছেন আবার সে কোরআনের সঠিক তফসিল করে দেওয়ার জন্য লক্ষ লক্ষ ওলামায় ক্রামরা কোটি কোটি ওলামায় ক্রাম সারা পৃথিবীর মধ্যে আছে জোরে বলেন না আলহামদুলিল্লাহ আহা অতএব এই যে তফসিল কোরআন মাহফিল এটা সঠিক তফসিল করে একটা কোরআন সুন্না ভিত্তিক সমাজ রাষ্ট্র করার জন্য সমাজকে বিল্ড আপ করা এটা হচ্ছে সুন্নি মুসলমানদের দায়িত্ব আমরা রাজি আছি কিনা আমি জানতে চাই এখানে ওলামে একরামরা আছে আমার বয়স্ক আমার থেকে ছোট সমবয়স্ক আপনারা আছেন আমরা কোরআন সুন্নার রাজ সমাজ রাষ্ট্র চাই কিনা দুই হাত তুলে দেখাই চাই কিনা আমরা এটা আমাদের অধিকার আমাদের অধিকার অন্যরা হরণ করে ওরা সুন্নার সমাজ রাষ্ট্র কায়েমের জন্য ওরা দিচ্ছে সত্য মিথ্যা নানা এটা এটা কিন্তু হচ্ছে যারা পতাকাবাহী এটা মূলত তাদের দায়িত্ব অধিকার ইমানি দায়িত্ব এবং তাদের রাইট এই জায়গায় আমাদেরকে আসতে হবে আমি এখানে শেষ করি অতএব আসুন আমরা শুধু ঐক্য হবে না লক্ষ্য ঠিক থাকতে হবে ক লক্ষ্য কাজ এগুলো ঠিক থাকতে হবে ইনশাল্লাহ আমরা সে কাজ সে কাজ শুরু করেছি এত তারাহুরার দরকার নেই তারাহুরা করলে কাজ খারাপ হয় একেবারে সব ছিদ্র বন্ধ করে আস্তে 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 এগিয়ে যাচ্ছে ইনশাল্লাহ আমার একটা জনশন আমার একটা স্টাডি অবজারভেশন এবং আমি বিশ্বাস করি কারণ সারা বাংলাদেশের এমন কোন জেলা নাই আমরা ঘুরি নেই এমন কোনো ফুজেলা নাই যে আমরা নাই এখান থেকে আমার একটা জামসান ইতিহাস ঘেঁটে এবং রিয়ালিটি বাস্তবতা দেখে আমার একটা এটা একই জন্মেছে যে বাংলাদেশের আঠারো কোটি মানুষ এবং এই বাংলার মাটি এটা এরা শূন্যতার জন্য পাগল পরা এটা সুনিয়তের জন্য পাগল পরা যেখানে গত পঞ্চাশ বছর মিলাদ কাম হয় নাই সেখানে গিয়ে আমরা মিলাদ ক্যাম করার কেউ প্রতিবাদ করেন না হয়ে যায় মিলাদ ক্যাম হয়ে যায় কেউ প্রতিবাদ করে না দু চার পাঁচজন দশজন মৌলবি ওরা তো ফেদের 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 করে আর কি কিন্তু সাধারণ মানুষের ভিতরে এটা এটার মহব্বত আছে স্তাফা আছে একটু ঘষা দিতে হবে একটু ঘষা দিলেই বারুদ ঘষা দিলে যেমন আগুন জ্বলে তেমনি একটু ঘষা দিলে এই আঠারো কোটি মানুষের কলমের মধ্যে ইমানের আলো জ্বলে উঠবে